আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টিসিবির মহা সুখবর, চলুন বিস্তারিত জেনে নিই আমরা বাংলা ট্রিবিউনের মাধ্যমে। প্রিয় দর্শক, টিসিবির ডিলারদের চুক্তি নবায়নের আহ্বান, Bangla Tribune report. Trading Corporation of Bangladesh TCB যেসব ডিলার চুক্তির মেয়াদ আগামী 30শে জুন শেষ হবে তাদেরকে চুক্তি নবায়ন করতে বলা হয়েছে। বুধবার 30শে এপ্রিল রাতে টিসিবির মুখপাত্র হুমায়ুন কবির স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, টিসিবির ডিলারশিপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রচারণা চলছে। এ অবস্থায় পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে যেসব ডিলারের চুক্তির মেয়াদ শেষ হচ্ছে তাদের নতুন করে নবায়নের আবেদন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত কয়েকদিন ধরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে টিসিবির ডিলার নিয়োগ সংক্রান্ত বিভিন্ন মন্তব্য বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে। এ বিষয়ে টিসিবির মন্তব্য এই যে, আগামী 30 জুন যেসব ডিলারের চুক্তি মেয়াদ শেষ হবে সেসব ডিলার বর্তমান ডিলার নিয়োগ ও ব্যবস্থাপনা নীতিমালা 2025 অনুসারে নবায়নের জন্য সংশ্লিষ্ট আঞ্চলিক কার্যালয়ে আবেদন করবেন। যেসব ইউনিয়ন বা ওয়ার্ডে ডিলার নেই বা কম আছে সে সকল ইউনিয়ন বা ওয়ার্ডে ডিলার নিয়োগ কার্যক্রম চলমান আছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।